হ্যালো বন্ধুরা, আজকে রথের মেলায় ঘুরতে যাই চলো। রথের মেলায় আজকে ঘুরতে গিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। রথের মেলা প্রতিবার আমি যাই, তো এবারেও রথ বেরিয়েছে, আমিও চললাম রথের মেলা বেড়াতে। রথের মেলা মানে খাজা গজা নানা রকম মিষ্টি। তো প্রথমেই পড়লো সেই চেনা দোকানগুলো, যারা প্রত্যেক বছর এই স্থানেই এসে বসে। কটকটি থেকে নিমকি সব রকম মিষ্টি খাবার দাবার নিয়ে আসে, নানা রকম মিষ্টি। গ্রামের বিশেষ করে এই মিষ্টিগুলো আমরা কিন্তু সাধারণত দোকানে পাই না, এগুলো আমরা মেলাতেই পাই। বিশেষ করে এই কটকটি ভাজা কিংবা নিমকি, এই ধরনের মিষ্টি, ছোট ছোট মালপোয়া। এরপরে এলো হালদার স্পেশাল চাট। এই চাট এর এ আমাদের চাট খাওয়ায় এবং এ প্রত্যেক বছর একই টেস্ট থাকে, সেটা কি করে হয় এটা আমি জানি না। ঘুগনিটাও দেখেছি প্রত্যেক বছর টেস্টের কোনো হেরফের হয় না, একই রকম, যেটা গত বছরে খেয়েছি এবছরেও দেখি একই রকম স্বাদ। যাই হোক, খুবই সুস্বাদু বানায়। এরপরে গেলাম আমি যেটা আমার রথের মেলার সব থেকে আকর্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে খাজা আর জিলিপি কিনতে। এইখানে এই দোকানে ভীষণ ভালো খাজা পাওয়া যায়, আর তার সাথে আমি খেলাম জিলিপি। হ্যাঁ, রথের মেলা মানেই হচ্ছে গরম গরম জিলিপি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর গরম গরম যদি জিলিপি থাকে তাহলে তো কথাই নেই। সেই কারণে রথের মেলা মানে আমি অন্তত জিলিপির দোকানে ঢু মারবই। আর এই রকম চোখের সামনে গরম গরম ভেজে দেবে জিলিপি, এবং সেই জিলিপিটা ফেলবে এবারে ওই যে ফেললো চিনির রসে, ওই চিনির রস থেকে তুলে দিলে তখন আমি সেই জিলিপিটা নেব। আমি বলেই দিয়েছি যে আমি কিন্তু একদম গরম গরম নেবো। কারণ একটাই, সেটা হচ্ছে রাস্তার ধারে ভাজা হচ্ছে, ওরা ঢাকা দিতে পারে না, কনস্ট্যান্ট বিক্রি চলছে ঠিকই, কিন্তু যেহেতু রাস্তার ধারে ভাজা হচ্ছে তো সেই হেতুই আমি একদম গরম মানে রসে পড়েছে আর সেখান থেকে তুলবে আমি নেব। এবং আমি বলবো এটা সকলেরই এই পদ্ধতি অবলম্বন করা উচিত। থাকা জিলিপি কিংবা থাকা কোনো মিষ্টি কেনাটা উচিত নয়। যদি ঢাকা দেওয়া থাকে ঠিক আছে, কিন্তু এরা মেলায় বিক্রি করছে বুঝতেই পারছো, এদের ওই ঢাকা দেওয়ার প্রবণতাটা নেই। তো সেই কারণে এইভাবে আমাদেরও ওইভাবে কিনে নিতে লাগবে যে গরম গরম। তবে হ্যাঁ, জিরে গজা কিংবা খাজা সেইগুলো গরম গরম পাওয়া সম্ভব হয়ে ওঠে না, তবে জিলিপিটা কিন্তু পাওয়াই যায়। এখানে বেশ ছোট ছোট গজা আর মালপোয়াও রয়েছে, আর তার সাথে রয়েছে নিমকি, আর তার সাথে এই যে ছোট ছোট খাজা, এটাও কিন্তু দারুণ খেতে হয়। তো এই সব মিলিয়ে এই মিষ্টিগুলো খেলে একদম মানে রথের মেলা জমজমাট যাকে বলে।
তো আমি কিছুটা জিলিপি অর্ডার দিলাম যে এই জিলিপিগুলো আমি নেব, আর তার সাথে ইচ্ছে হলো একটু মালপোয়া নিতে, আর তার সাথে নিলাম একটুখানি খাজা। মানে রথের মেলায় হচ্ছে খাজা, জিলিপি, গজা এগুলো ছাড়া রথের মেলা অসম্পূর্ণ। তারপরে আবার চলতে শুরু করলাম, তখন আবার বৃষ্টি পড়া শুরু করেছে। তো টিপ টিপ করে বৃষ্টি মাথায় দিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়লাম ভুট্টার দোকানে। মনে হলো অনেক দিন গরম গরম ভুট্টা খাওয়া হয়নি, তো চলো একটু ভুট্টা খাওয়া যাক। তো গরম গরম ভুট্টা এখানে সেঁকে দিচ্ছে, এই যে ভুট্টাগুলো কুড়ি টাকা করে নিচ্ছে, সেঁকে দেবে। আর যদি না সেঁকে দেয়, আমায় বাড়িতে নিয়ে গিয়ে যদি সেঁকতে হয় তাহলে সেটার দাম পনেরো টাকা। বাড়িতে নিয়ে গিয়ে আমরা এই উনুনটা পাবো না, তো সেই কারণে আমি বললাম সেঁকেই দাও। তারপরেই দেখলাম মায়ের মূর্তি, ভীষণ ভালো লাগলো। এইখানে হঠাৎ করে রথের মেলা বেড়াতে এসে এই রকম মাকে দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি। তো মা নিস্তারিণী দেবী পুজো হচ্ছে মায়ের, তখন মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিল। আমি যখন এইখান দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তার ধার দিয়ে চলছিলাম, তখন মা নিস্তারিণী দেবীর পুজো হচ্ছিল। ইনি বিপত্তারিণী এবং নিস্তারিণী দুটোই, এবং আজকে বিপত্তারিণী পুজো বলে চারদিকে ওই সামনে দোকানের সামনে বিপত্তারিণীর লাল সুতো এই যে বিক্রি হচ্ছে, আর সন্ধ্যা আরতি হচ্ছিল। ভীষণ ভালো লাগলো সন্ধ্যা আরতি দেখে, মনটা ভরে গেল, মনে হলো রথের মেলা দেখা সম্পূর্ণ হয়েছে। কেমন লাগলো আমার রথের মেলা দেখার অভিজ্ঞতা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। বাড়িতে ফিরেই আর অপেক্ষা করতে পারলাম না, জিলিপি গরম গরম খেতে শুরু করে দিলাম। লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ সাপোর্ট করো। টাটা।